কন্ডিশন বলতে এটা আইএফএ অনুমোদিত টুর্নামেন্ট, আইএফএ এবং ডিস্ট্রিক্ট ফুটবল ফেডারেশনের আমাদের দুজনেরই অনুমোদন নেওয়া টুর্নামেন্ট।
বিদেশি ফুটবলার হোক আর যারা যে সমস্ত ফুটবলাররা খেলে তাদের কোয়ালিটি আছে, অর্থাৎ কোয়ালিটি ফুটবলার নিতে গেলে যদি লিগ সিস্টেম করে অনেকে পিছিয়ে পড়বে। তুমি দেখো না আইএসএলের মতো টুর্নামেন্ট, অর্থাৎ নীতা আম্বানির মতো মানুষ হাত তুলে দিচ্ছে যে আমি আর আইএসএল চালাতে পারছি না।
বাঙালি যে দর্শক যে ফুটবলকে বাঁচিয়ে রেখেছে তাদের জন্য আমরা উদ্যোগ নিয়ে কোয়ার্টার ফাইনাল খেলা থেকে মোট আটটি খেলাতে আমরা ইবি স্কুটি দিচ্ছি লটারির মাধ্যমে।
আমরা এখন পিএজের উদ্দেশ্যে বেরিয়েছি, পিএজে ফুটবল মাঠের উদ্দেশ্যে, যে ভিডিওটার জন্য বেরিয়েছি আর কি। এখন আমরা পাঁচলা মোড়ের দিক থেকে একটু ক্রস করলাম, ভিতর থেকে এসেছি। তো পাঁচলা মোড়টা ছেড়েছি, আমরা এখন চলছি বাঁকড়ার সাইডে, যেই খেলার আমরা খেলাটা আমরা কভার করবো আর কি, সেই মাঠের উদ্দেশ্যে বেরিয়েছি। তো এখন বাজে ওই ছটা একুশের মতো। আমার বাইকের ঘড়িটা দশ মিনিট স্লো আছে। তো আমরা এখন অলরেডি ধুলাগড়ি যে toll plaza, toll toll plaza পর্যন্ত চলে এসেছি। আর আমাদের বাড়ি থেকে মানে পাঁচলা থেকে অ্যাকচুয়ালি যে অঙ্কুরহাটি ডিস্টেন্সটা দেখাচ্ছিল সেটা ছিল চোদ্দো কিলোমিটার, আর অলরেডি আমরা আট কিলোমিটার চলে এসেছি। তো আর ছ কিলোমিটার পর আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে যাব। আমরা অঙ্কুরহাটি পৌঁছে গেছি, এবার আমরা যাব পিএজে মাঠের উদ্দেশ্যে। তো এখান থেকে এই বাঁ হাতে এই টার্নটা নিয়ে আমরা চলে যাব সোজা পিএজের উদ্দেশ্যে।
নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আমরা আজকে কভার করতে চলে এসেছি অঙ্কুরহাটি পিএজে মাঠের ফুটবল প্রতিযোগিতা, বাংলার অনন্য এক ফুটবল প্রতিযোগিতা যেটা অনেক আন্ডাররেটেড বলা চলে আর কি। মানুষের জানা উচিত। আমরা আমাদের হাওড়া জেলার মানুষের মধ্যে এটা অনেকেই জানে, কিন্তু হাওড়ার বাইরে সেরকম একটা এর প্রচলন হয়নি বা প্রসার হয়নি নামের। কিন্তু এখানে আপনি অনেক মিডিয়া দেখতে পাবেন, অনেক কিছুই দেখতে পাবেন, কিন্তু সেই হারে এই প্রতিযোগিতা নাম ছড়ায়নি। তো আমাদের একটি ছোট উদ্যোগ এই প্রতিযোগিতাগুলো, বিশেষ করে ফুটবল প্রতিযোগিতা, এইগুলোকে একটু ছড়িয়ে তোলা মানুষের মধ্যে, কারণ আমাদের দেশে শুরু থেকে ক্রিকেট ছাড়া আর কিছুই চলছে না। তো ফুটবল আমাদের বাঙালির একটা অনেক শখের জিনিস, অনেক আহ্লাদের জিনিস বলা চলে। তো সেই ফুটবল থেকে আমরা ধীরে ধীরে অনেকটাই দূরে হয়ে চলেছি। তো আমি অনেক ধন্যবাদ জানাবো এই অঙ্কুরহাটি পিএজে ক্লাবের যে কমিটি মেম্বাররা আছেন, সম্পাদক থেকে আরম্ভ করে সকলকে অনেক শুভেচ্ছা জানাবো যে তারা এরকম একটা বড় প্রতিযোগিতা আমাদের মধ্যে, প্রতিযোগিতাটা আমাদের মধ্যে প্রতি বছর তুলে ধরছেন এবং নতুন নতুন প্লেয়ার বলুন, সব সকলকে সুযোগ করে দিচ্ছেন খেলার। বাকি সমস্ত ডিটেলস থাকবে পুরো ভিডিওতে, আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং আমরা চেষ্টা করব কমিটি মেম্বার থেকে চালু করে প্লেয়ার বা সকলের সঙ্গে কথা বলার এবং সেই সমস্ত ডিটেলস ভিডিওর মধ্যে তুলে ধরার। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো আমরা এখানকার আরেকজন জয়েন্ট সেক্রেটারি মুকিম মণ্ডল মহাশয়কে পেয়েছি। তো ওনার মুখ থেকে আমরা শুনে নেব যে এই ওনাদের উদ্যোগটা ভবিষ্যতে আরও কিভাবে উন্নত করা যায় আর ওনারা ওনাদের কি প্ল্যান আছে আগে আর কি। তো শুরু করুন।
প্ল্যান নিশ্চয়ই দেখতে পাচ্ছ, অঙ্কুরহাটি ফুটবল উৎসব, মানে উৎসব, ফুটবলকে উৎসব আকারে পেশ করাই আমাদের প্ল্যান। বাঙালির সেরা খেলা ফুটবল এবং বাঙালির সর্বকালের সেরা খেলা, বাঙালির রক্তে ফুটবল আছে, সে ফুটবলকে প্রমোট করতে আমাদের প্রায় উনিশশো ছত্রিশ সালের ক্লাব পিএজে ক্লাব, আমরা গত তেরো বছর আগে এই টুর্নামেন্টটা শুরু করি এবং করোনাকালে দু বছর আমরা এই টুর্নামেন্ট করতে পারিনি, আর তারপরে এগারোতম এটা গোল্ড কাপ। তো আমাদের সংযোজন ফুটবলকে প্রসার করা, ফুটবলের বাচ্চাদের মধ্যে ফুটবলের যে প্রচার সেটা করা এবং মানুষকে আনন্দ দেওয়া, এগারোটা দিন, বছরের এই এগারোটা দিন আনন্দ দেওয়া, এটাই আমাদের উদ্দেশ্য।
আর এই এগারোটা দিন কি কোনো নির্দিষ্ট দিন আছে না আপনাদের একটা শিডিউল?
না, আমাদের ঠিক নভেম্বর ডিসেম্বর মাসেই এই টুর্নামেন্ট আসে। এবারে সতেরোই নভেম্বরে শুরু হয়েছে এবং বাইশে ডিসেম্বরে আমাদের ফাইনাল। প্রত্যেক সোম এবং মঙ্গলবার আমাদের খেলাটা হয়।
হ্যাঁ, যেহেতু মানে দর্জির কাজ এদিকে মানুষের।
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাজ অনুসারে এখানকার মানুষ ফাঁকা থাকে দুটো দিন, সেজন্য আমরা এর আগে যখন শুরু করেছিলাম আমাদের তিন দিন খেলা হতো, মানে সোম মঙ্গল বুধ।
হ্যাঁ,
বুধবারে দেখেছি আমরা দর্শকদের তেমন সাড়া নেই, ওই জন্য আমরা বুধবারটা তুলে সোম এবং মঙ্গলবারে আমরা খেলাটা করেছি।
আর প্লেয়ারের কি কন্ডিশন আছে যে খেলতে আসবে?
প্লেয়ারের কন্ডিশন বলতে এটা আইএফএ অনুমোদিত টুর্নামেন্ট, আইএফএ এবং ডিস্ট্রিক্ট ফুটবল ফেডারেশনের আমাদের দুজনেরই অনুমোদন নেওয়া টুর্নামেন্ট। এবং আমাদের এখানে দুটো বিদেশি এবং এগারো জন করে ইলেভেন সাইড মাঠ, এগারো জন করে খেলে, দুজন করে বিদেশি এবং নজন করে দেশের ছেলে খেলে।
মানে সুন্দর একটা উদ্যোগ বলা যেতে পারে একদম
অবশ্যই অবশ্যই আমাদের তিনজন করে ছিল, এটা আমরা কমিয়ে দিয়েছি যাতে আমাদের এখানকার ছেলেরা বেশি করে সুযোগ পায়, সেজন্য আমরা এটা কমিয়ে দিয়েছি।
একদম। এখানে কি মানে যে বারোটা টিমের টুর্নামেন্ট হয়,
হ্যাঁ, এটা বারোটা দলের হয়। বারোটা দলের মধ্যে আমাদের আগে ছিল যারা কলকাতা থেকে আসতো সেসব দলকে আমরা একটা করে ডাইরেক্ট কোয়ার্টার ফাইনালে খেলাতাম, এরকমই সিস্টেম যেখানে বারো দলের টুর্নামেন্ট হয়। আমাদের এখানে করেছি কি, আমরা যে দল চারটে সেমিফাইনালে ওঠে পরের বছরে তারা একটা করে বাই পায়, প্রি কোয়ার্টার খেলে না, ডাইরেক্ট কোয়ার্টার খেলে।
মানে একটা স্টেপ আগে থাকে আর কি তারা বাকিদের থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার আটটা দল প্রি কোয়ার্টার খেলে, এবারে উঠে ওরা কোয়ার্টার খেলবে। এবং আমাদের এই টুর্নামেন্টে এবছরে আমরা দর্শকদের জন্য পিএজে গোল্ড কাপ সবসময় দর্শকদের, হাওড়া জেলায় জানো শুধু পশ্চিমবাংলা নয়, হাওড়া জেলায় নয়, পশ্চিমবাংলায় সাড়া জাগানো একটা টুর্নামেন্ট। এখন অনেক জায়গায় ধামাকা হচ্ছে, আমাদের ধামাকা কোনো দিনই নয়, আমাদের এখানে টাকা নয়, আমাদের এখানে পিওর খেলা হবে, খেলার জন্য এই টুর্নামেন্ট। আমরা ধামাকা করিনি, যেখানে টাকাটা অগ্রাধিকার নয়, এখানে ফুটবলটাকে অগ্রাধিকার দেওয়া হয়।
মানুষ বাঙালি যেটা সব থেকে বেশি উপভোগ করতে পারবে আর কি।
অবশ্যই, কিন্তু আমরা দেখতে পাই বিভিন্ন জায়গায় যে ধামাকা, ফুটবল কখনো ধামাকা হয় না, হ্যাঁ ধামাকা মাঠে হয়, তো আমি প্রাইজ দিয়ে ধামাকা করতে পারি না।
হুম, না না একদম
তো আমরা সবসময় চেষ্টা করেছি আমাদের সামর্থ্যের মধ্যে, তুমি দেখতে পাচ্ছ যে গ্যালারি থেকে মাঠ, এটা কিন্তু আমাদের নিজস্ব, কোনো রকম সরকারি সরকারি
না। অবশ্যই আমরা ঢোকার সময়ই আমরা দুজনে কথা বলছিলাম যে এত সুন্দরভাবে মাঠটা যে সমতল করা, বাকি অনেক মাঠে আমরা খেলা দেখেছি, তো এইরকম মাঠ হয়নি একদম না।
না, আমাদের এটা নিজেদের উদ্যোগ এবং আমাদের বড় বড় প্লেয়ার এখানে এই মাঠে, মানে শতাব্দীর সেরা ফুটবলার শৈলেন মান্নাও এখানে এসেছে। আর এমন কোনো দিকপাল ফুটবলার নেই, রিসেন্ট আমাদের ওপেনিংয়ে মেহতাব এসেছেন, এবং বিভিন্ন ফুটবলার এখান থেকে বহু ফুটবলার কলকাতা মাঠ খেলেছেন। আমাদের উদ্দেশ্য ফুটবলকে প্রমোট করা, ফুটবলের জন্য বাঙালির যে সেরা খেলা ফুটবল সেটাকে দেখানো, এবং এখনকার ছেলেদের মধ্যে যে মোবাইল আসক্ত বা কিছু, সেই জনপ্রিয়তা পিএজে গোল্ড কাপ বারবার দেখিয়েছে এবং এবছরেও শুরু থেকে সেটা দেখাচ্ছে। দর্শকদের জন্য আমরা সবসময় দর্শকদের জন্য ভাবি। এবারে আমরা ভেবেছি যে দর্শক সত্যি man of the series, man of the match তারা তো মানে পাই, কিন্তু আমরা দর্শক যারা এই ফুটবলটাকে বাঁচিয়ে রেখেছে, বাঙালি যে দর্শক যে ফুটবলকে বাঁচিয়ে রেখেছে, তাদের জন্য আমরা উদ্যোগ নিয়ে কোয়ার্টার ফাইনাল খেলা থেকে মোট আটটি খেলাতে আমরা ইবি স্কুটি দিচ্ছি লটারির মাধ্যমে, যেটা মাঝখানে আমাদের লটারিটা হবে, মানে একদম মাঠের মাঝখান থেকে হাফ টাইমের পর, এবং কোনো একটা লাকি দর্শক প্রত্যেকদিন একটা করে স্কুটি নিয়ে যাবে। এটা আমরা এবছরে দর্শকদের জন্য রেখেছি।
হ্যাঁ, এইরকম প্রতিটা ম্যাচে। ও অনেক অনেক সুন্দর একটা থট।
অবশ্যই প্রতিটা ম্যাচে, মানে কোয়ার্টার থেকে পুরো ফাইনাল পর্যন্ত আটটা ম্যাচ হবে, আটটা ম্যাচে আমাদের, হ্যাঁ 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 আটটা না সরি সাতটা ম্যাচ হবে, সাতটাতে স্কুটি, হ্যাঁ হ্যাঁ একটা দর্শক লাকি দর্শক সেই স্কুটি পাবে।
আটটাতে ইলেকট্রিক স্কুটি মানে মানে প্রতিটা সাতটা ম্যাচে সাতটা ইলেকট্রিক স্কুটি মানুষ পাবে।
এবং হ্যাঁ এটা আমরা সবসময় দর্শকদের জন্য ভেবেছি এবং দর্শক আমাদের জন্য, কারণ এটা শুধুমাত্র এই অঙ্কুরহাটি নয়, অঙ্কুরহাটি উৎসব লেখা আপামর হাওড়ার বিভিন্ন প্রান্ত থেকে এখানে কিন্তু দর্শক আসে।
অনেক সুন্দর থট।
তুমি এসছো যেখানে ইন্টারভিউ করবে, দেখবে দূর দূরান্ত থেকে হাওড়া এবং হুগলির দর্শকরা ওই মাঠে উপস্থিত হয়।
না অবশ্যই এত সুন্দর একটা প্রতিযোগিতা দূর দূরান্ত আরও ছড়িয়ে পড়ুক, আমরাও চাইবো, আর এটা চলতে থাকুক। আমাদের এটা অনেক শুভেচ্ছা আপনাদের পুরো টিমটাকে, আপনাদের যে পুরো কমিটিটা আছে, আপনাদের অনেক শুভেচ্ছা, অনেক সুন্দরভাবে আপনারা এটা চালিয়ে যান।
অবশ্যই অবশ্যই দর্শক মানে ফুটবল ফুটবল সমস্ত ধর্ম বর্ণ সমস্ত ভেদাভেদকে মুছিয়ে দেয় ফুটবল, একটা গোল বল। কিন্তু এটা যেরকম পৃথিবী যেরকম আমাদের এক করে রেখেছে, ফুটবলটাকেও কিন্তু আমরা আমরা এক করে রেখেছি সারা পৃথিবীকে এই মুহূর্তে, এবং বাঙালিকে অবশ্যই। সেটাই আমাদের বার্তা যে সবাই একসঙ্গে থাকুন, সাথে থাকুন, অবশ্যই পিএজে গোল্ড কাপের সাথে থাকুন।
তো আমরা এখন আমাদের মধ্যে পেয়ে গেছি এখানকার যুগ্ম সম্পাদক শেখ শামীম মহাশয়কে। তো ওনার থেকে জেনে নেবো এখানের পুরো ডিটেলস জিনিসটা, উনি ওনার ভাষায় বলবেন।
এটি আমাদের এগারোতম অর্থাৎ একাদশতম গোল্ড কাপ। এই গোল্ড কাপ প্রত্যেক বছরই আমরা যেমন নতুনত্ব কিছু কিছু জিনিস নিয়ে আসি, ঠিক সেটাকে সামঞ্জস্য রেখে এবারও আমরা দর্শকদের জন্যে, যাদের উদ্দেশ্যে এই টুর্নামেন্ট পরিচালনা করা, তো দর্শকদের জন্য আমরা নিয়ে এসেছি নতুন কিছু। যেমন কোয়ার্টার ফাইনাল থেকে আমরা প্রতিটি ম্যাচে লটারির মাধ্যমে দর্শকদের জন্যে একটি করে ইলেকট্রিক স্কুটি, সাথে আরও আকর্ষণীয় পুরস্কার প্লেয়ারদের জন্য যেটা যা থাকার থাকে। সিজন কার্ড যদিও আমাদের সংখ্যাটা কম বা সিজন কার্ড আমরা এই এবছর সেইভাবে করিনি, সিজন কার্ডের জন্য হয়তো কিছু রাখতে পারি যদি পার, সেটা এখন বলা সম্ভব হচ্ছে না, সেটা সময়ের ওপর নির্ভর করছে যত টুর্নামেন্ট এগোবে। তা দর্শকদের উদ্দেশ্যে বলছি যে পিএজে গোল্ড কাপ হলো হাওড়া জেলার অন্যতম সেরা গোল্ড কাপ। এই গোল্ড কাপ যারা দূর দূরান্ত দেখতে হয় তাদের জন্য রয়েছে আমার অনেক অনেক অভিনন্দন, যারা আসতে পারছো না তাদের জন্য রয়েছে আমার আমন্ত্রণ যে যত তাড়াতাড়ি সম্ভব আপনারা এই টুর্নামেন্টের অংশীদার হন। কারণ এই টুর্নামেন্ট হলো হাওড়া জেলার, আগেই বলেছি, অন্যতম সেরা টুর্নামেন্ট। ফুটবল হলো বাঙালির মনোপ্রাণের খেলা, তাই ফুটবল বাংলা থেকে হারিয়ে যাচ্ছে। প্রতিটা মানুষের উদ্দেশ্যে বলছি যে যেখানেই থাকুক ফুটবলের পাশে দাঁড়াও, কারণ বাঙালি ফুটবল আবেগ সবাই জানে গোটা ভারতবর্ষ জুড়ে। বাংলা যখনই ফুটবলে পিছিয়ে পড়েছে গোটা ভারত পিছিয়ে পড়েছে। তাই প্রতিটি মানুষের জন্য আমার অনুরোধ রইল পিএজে স্পোর্টিং ক্লাবের যুগ্ম সম্পাদক হিসেবে এই টুর্নামেন্ট কমিটির, যে যেখানেই থাকুক এই টুর্নামেন্টে কিছুটা হলেও সহযোগিতা করুন, কারণ দর্শকরাই হলো এই টুর্নামেন্টের ম্যান অফ the series.
আর আপনারা এমনি অনেক ভালো একটা কাজ করছেন, এই যে বললেন যে ফুটবল, ফুটবল অবশ্যই আমাদের বাঙালির একটা মনের কাছের একটা খেলা, কিন্তু এখন প্রায় এই যে খেপ খেপ ফুটবল যেগুলোকে বলা হয় এগুলো প্রায় বিলুপ্তই হয়ে গেছে, খুব কম জায়গা চলছে। তার মধ্যে এই যে আপনারা এত সুন্দরভাবে চালিয়ে চলেছেন তার জন্য আপনাদের অনেক শুভেচ্ছা এবং ভবিষ্যতের জন্য অনেক শুভেচ্ছা, আপনারা একইভাবে চালিয়ে যান। আর আমার কিছু কোশ্চেন আছে, যেটা হচ্ছে মানে এটা প্রতি বছরে ঠিক কোন সময়টা চালু হয়?
মানে এটা আমাদের টার্গেট থাকে। আমাদের এখানে সমস্ত মানুষ দর্জি শিল্পের সাথে জড়িত, সামনে হোলি টলি সিজন থাকে, তো আমরা তাদের কথা মাথায় রেখেই এই টুর্নামেন্টের দিনক্ষণ ঠিক করা হয়। যেমন আমাদের টার্গেট থাকে নভেম্বরের আঠেরো, উনিশ বা কুড়ি তারিখের মধ্যে শুরু করা হয়, আমরা জানুয়ারির আগে শেষ করার চেষ্টা করি, অর্থাৎ ডিসেম্বরের শেষের দিকে।
তো এখানে মানে কতজন খেলা হয়? এগারো জন করে ইলেভেন সাইড খেলা হয় কি?
হ্যাঁ, এই টুর্নামেন্ট যেহেতু এই মাঠটা তো আমাদের মাঠটা হলো ইন্টারন্যাশনাল মাপ, অর্থাৎ ইন্টারন্যাশনাল মাপে নানান কিছু মাপ হয়, অনেকে জানে না হয়তো। যেমন আইএফএ অনুযায়ী ইন্ডিয়া indian football অ্যাসোসিয়েশানের অনেক মাপ থাকে। লম্বা আমাদের একশো পাঁচ, আর আমাদের চওড়াটা থাকে সত্তর, অনেক ক্ষেত্রে একশো কুড়িও হয় ইন্টারন্যাশনালগুলোতে, আরও বেশি। তো এটা আমাদের মোটামুটি একটা সামঞ্জস্য রাখে মাঠটা করা ইলেভেন সাইডের প্রপার মাঠ।
আর কতগুলো টিম এখানে প্রতিযোগী হিসাবে অংশগ্রহণ করে?
আমাদের টুর্নামেন্ট শুরু থেকে আমরা বারোটা টিম নিয়েই চালু করেছি, এখনও পর্যন্ত আমাদের টুর্নামেন্টে বারোটা দলই অংশগ্রহণ করছে।
বারোটা দল। প্রতিটা কি নক আউট ম্যাচই হয়?
হ্যাঁ, নকআউট টুর্নামেন্ট এটা, তার কারণ বুঝতেই পারছো, বিদেশি ফুটবলার হোক আর যারা যে সমস্ত ফুটবলাররা খেলে তাদের কোয়ালিটি আছে, অর্থাৎ কোয়ালিটি ফুটবলার নিতে গেলে যদি লিগ সিস্টেম করে অনেকে পিছিয়ে পড়বে।
প্রথম থেকেই নক আউট?
তুমি দেখো না আইএসএলের মতো টুর্নামেন্ট, অর্থাৎ নিতা আম্বানির মতো মানুষ হাত তুলে দিচ্ছে যে আমি আর আইএসএল চালাতে পারছি না, তার কারণ বাজেট বাজেট পূরণ করতে পারছে না, তার কারণ বলছি আইএসএলে দর্শক হচ্ছে না। আর আমাদের টুর্নামেন্টে একটাই আমাদের শক্তি দর্শক। দর্শক যেদিন আমাদের থেকে মুখ সেদিন আমরা হয়তো আর চালাতে পারবো না। তাই দর্শকদের প্রতি আমার অনেক অনেক অভিনন্দন যে আমাদের টুর্নামেন্টে প্রতিদিন ওরা পার্টিসিপেট করছে আমাদের টুর্নামেন্টের, যাতে আমরা টুর্নামেন্টটা প্রতি বছর চালাতে পারি।
আর এ মানে এগুলো কি আগে থেকে টিম সিলেক্ট করা থাকে বা নাকি কেউ কোনো যদি নতুন টিম চায় যে এখানে খেলবে বা জয় প্রতিযোগী হিসাবে অংশগ্রহণ করবে, সেরকম কিছু ব্যবস্থা আছে না?
না, আমরা তাদের যোগ্যতা দেখি যে টিমগুলো পার্টিসিপেট করতে যায়। যেমন ধরো আমরা কলকাতার বহু দল আছে যারা খেলতে যায়, আমরা নিই না। তার কারণ কি জানো, হয়তো আমরা একটু ভয় পাই যে আমাদের হয়তো একটা গ্যালারি ফাঁকা হয়ে যেতে পারে।
চালু আছে, চালু আছে।
দর্শক দর্শক যদি না মাঠে আসে, বুঝতেই পারছো আস্তে আস্তে টুর্নামেন্টে গ্রাফ নামতে থাকবে। তাই দর্শকের কথা মাথায় রেখেই আমরা এই টুর্নামেন্টে কলকাতার দল পার্টিসিপেট করতে চাইলেও আমরা অনেক ক্ষেত্রে না, যেমন এরিয়ান্স আছে, পিয়ারলেস আছে, বিএনআর আছে, রেল এফসি আছে, পোর্ট ট্রাস্ট আছে, নানান দল। গড়ের মাঠে তো দলের অভাব নেই, কারণ কলকাতা এমন একটা ফুটবলের শহর গোটা পৃথিবীতে, এটা হয়তো অনেকেই জানে না, গোটা পৃথিবীতে একটা শহরে এত দল নাই কলকাতা লিগে যেটা আছে।
হুম হুম হুম।
ওয়ার্ল্ডের সবথেকে বেশি দল কলকাতা ফুটবল লিগে আছে, এটা অনেকেই জানে না, তাই জানিয়ে দিলাম।
বাকি এখানে টিকিট প্রাইস কি আছে দর্শকদের জন্য আর কি?
টিকিট প্রাইস চল্লিশ টাকা কোয়ার্টার ফাইনাল থেকে, সম্ভবত যেহেতু স্কুটি স্কুটি ব্যবস্থা করা হয়েছে, হয়তো খুচরোরও খুচরোরও কিছুটা অভাব আছে, যার জন্য হয়তো আমরা পঞ্চাশ টাকায় যেতে পারি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আর মানে প্রতিটা ম্যান অফ the match আছে, ম্যান অফ the ম্যাচে কি prize দেওয়া হয়?
Man of the match, man of the series ওগুলো অর্থের বিনিময়ে সিলেক্ট করা হয়।
স্পন্সর থাকে।
হ্যাঁ, স্পন্সার স্পন্সাররা আমাদের অনেক সহযোগিতা করে।
এই যে পিছনে বোর্ডটা আছে পুরোপুরি এগুলো সবই স্পন্সর।
হ্যাঁ, সবই স্পন্সার।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে শামীমবাবু, আপনার সঙ্গে কথা বলে অনেক ভালো লাগলো। আশা করি আপনারা এই শুভ কাজকে অনেক দিন বা অনেক বছর ভবিষ্যতে চালাতে পারবেন। অনেক অনেক ধন্যবাদ।
নমস্কার।
ভেবেছিলাম এই ভিডিওতে ভয়েস ওভার দেবো না, কারণ অনেক সুন্দর ভিডিও হয়েছে নর্মালি, বাট যেহেতু খেলার ভিডিও তাই মাঝে মধ্যেই মাঠে গান বাজছিল, যেটা আমি ইউটিউবে আপলোড করার পর কপিরাইট আসতে পারে, সেই জন্য ভয়েস ওভার করা। যদিও আপনারা দুই জয়েন্ট সেক্রেটারির কথা শুনেছেন এবং এই খেলা নিয়ে ওনাদের যে উদ্যোগ সেটা অনেক পরিষ্কারভাবে বুঝতেও পেরেছেন। আর এবছরের যে বিশেষ উদ্যোগ লটারির মাধ্যমে সাতটা ম্যাচে একটি করে দর্শককে ইলেকট্রিক স্কুটার দেওয়ার, সেটা অনেক সুন্দর একটা বিষয়। প্রতি ম্যাচে কোনো না কোনো ভাগ্যবান দর্শক জিতে নেবেন এই পুরস্কার। এই ম্যাচে যে পরিমাণ দর্শক হয়েছিল ওনাদের এরকম আশা প্রতিটা ম্যাচের ক্ষেত্রে, তাই আপনারা অবশ্যই আসুন। এবছরে এখনও অনেকগুলো ম্যাচ বাকি রয়েছে, আসুন আর সুন্দর করে উপভোগ করুন এই ফুটবল ম্যাচগুলো। সুন্দর স্টেডিয়াম, সুন্দর পরিবেশন এবং অসাধারণ কমিটির মাধ্যমে অনেক সুন্দরভাবে পরিচালন করা হয় প্রতিটা ম্যাচ। আরও অনেক ভিডিও ছিল কিন্তু সেগুলো ওই গানের জন্য অ্যাড করতে পারলাম না, বাট মোরাল সব জিনিসগুলো তুলে ধরেছি যেটা আপনাদের অবশ্যই বুঝতে হেল্প করবে এবং আশা করি মাঠ পর্যন্ত আনবে খেলা দেখার জন্য। আসুন বাংলার ঐতিহ্য এই খেপ ফুটবলকে সকলে সাপোর্ট করি, যাতে আমাদের বাংলা তথা পুরো ভারতবর্ষে ফুটবল অনেক উন্নত হোক।